হচ্ছে না, কথা ঠিক কিনা বলেন? বাবাজি বন্ধুরা আমার, এই জন্য আপনার আগেই চিন্তা ভাবনা করতে হবে। অপরের সম্পদ দিয়ে নিজে যদি মজা মারতে থাকেন, এটার মানুষের হুঙ্কার, মানুষের আহাজারি, এটা আল্লাহ তাআলা কোনোদিন মেনে নেন না। কথা ঠিক কিনা বলেন? দুটি হক, একটা হকুল্লাহ আর একটা হকুল ইবাদ। আল্লাহর হক আল্লাহ, আপনি নামাজ যদি মিস করেন আবার তওবা করেন, আল্লাহ সেটা মাফ করতে পারে। কিন্তু আরেকজনের হক আপনি নষ্ট করেছেন, জায়গা জমিন দখল করে নিয়েছেন, ঘুষের বাহানা করে আপনি তার থেকে ইনকাম ট্যাক্স আয় করে নিয়ে লক্ষ লক্ষ টাকা। গতকালকে আমার সাথে বাইং হাউসের দুই ভদ্রলোক, টেক্সটাইল অ্যাসোসিয়েশনের বাংলাদেশের সভাপতি, আমার বন্ধু মানুষ, একসাথে আমরা একটা প্রোগ্রামে গেলাম, বলতেছেন এখনও তো ফাইলের একই অবস্থা, এখনও ফাইল ঘুষ না দিলে হয় না। তা আমি বললাম কিছু নড়াচড়া পড়ছে, কয় নড়াচড়া পড়ছে, এটা একটা আইওয়াস, এটা দিয়ে একটা নানান ধরনের নাটক। আমি বললাম তাহলে কোনটা, সরকার ভালো কিছু করলেও বলেন আইওয়াস, খারাপ করলেও বলেন খারাপ, তাহলে আমরা কোনটা কিভাবে বুঝবো? এজন্য আমি বলবো আসলে আমাদের রক্তে গোস্তে প্রত্যেকটা শিরায় উপশিরায় এমনভাবে দুর্নীতি আমাদেরকে চেপে বসেছে, যতক্ষণ আমাকে না ধরবে ততক্ষণ পর্যন্ত আমি এই কাজ চালিয়ে যাব। এজন্য আল্লাহ তাআলা কনক্লুশন দিয়েছেন, হাত্তা জুরতুমুল মাকাবির, এটার শেষ হচ্ছে তোমারে কবরে মাটি দেওয়ার আগ পর্যন্ত। কথা ঠিক কিনা বলেন? এজন্য আমরা কি মুখে মাটি আসার আগে আমরা সোজা হব না মাটির পরে সোজা হবেন? আগে তো হবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন। আপনাদেরকে বলছি, অর্থাৎ এই যে লাইভ চলছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখছেন, দেখবেন, এজন্য বলছি আমাদের প্রত্যেককেই এভাবেই মেন্টালিটি থাকার দরকার। এজন্য আল্লাহ রাসূল বলছেন, দ্বিতীয় নম্বর হচ্ছে শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছে, মসজিদে কাটিয়েছে, আলেম ওলামার সাথে ওয়াজ মাহফিল তাফসির, এবং এই যে বন্যার্ত এলাকা সুনামগঞ্জ সিলেটের বিভিন্ন জায়গায় হয়েছে, 10 জন যুবক যদি শ্যামলীর উদ্যোগ নেয় যে আমরা অন্তত 5 কেজি চাল, 3 কেজি আটা, 2 কেজি পেঁয়াজ, 1 কেজি ডাল, 2 কেজি তেল, এরকম করে আমার আত্মীয় স্বজন মিলিয়ে আমরা 100 জনকে দিব, এই উদ্যোগ নেওয়া সহজ না কঠিন? কিন্তু মোবাইল আর ফেসবুক নিয়ে ব্যস্ত থাকতে থাকতে আর সেই সময় হয় না। আমি এই জন্য আমার এই শ্যামলী এলাকার যুবকদেরকে বলবো, বাবারে তোমাদের সময় এখনো আছে, আমরা এই ধরনের উদ্যোগ বিভিন্ন সময় নিচ্ছি, নেই, এখনো আছে। এই ধরনের কিছু যুবক যদি একসাথে হতে পারে, আমরা এই সিলেটের বন্যার্ত এলাকার পাশে যদি 200 মানুষকে যদি তাদের এই আহাজারির সময় আমরা যদি তাদের পাশে দাঁড়াতে পারি, এটি পরবর্তী আমাদের পরকালের জন্য বিশাল একটা আমাদের নাজাতের ব্যবস্থা হবে। কথা ঠিক কিনা বলেন? এজন্য বাবাজি বন্ধুরা আমার, সেই যুবকদেরকে চাই, যদি এরকম 10 জন যুবক আমার এই কথা শুনে বলে হুজুর আমার জুমার নামাজের পরে আমার সাথে দেখা করে, আমিও ইনশাআল্লাহ 5-10 হাজার টাকা দেওয়ার মতন আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমিও 10,000 টাকা দিব, তোমরাও মিলো, আপনারা এরকম যদি মিলেন, আমরা শ্যামলী এই মসজিদের পক্ষ থেকে আমরা যদি একটা উদ্যোগ নিয়ে এই সুনামগঞ্জ সিলেটে এলাকায় কিছু যদি সহযোগিতা করি, এতে আমাদের লাভ হবে না ক্ষতি হবে বলেন? আপনারা রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন একটু হাত জাগান তো দেখি বাবা।
অনেকে রাজি নেই, আরে 100 টাকাও তো দিতে পারবেন। আল্লাহ কবুল ও মঞ্জুর করে বলেন আমিন। নারে তাকবীর, নারে রিসালাত। এই বানবাসীদের পাশে আমাদের দাঁড়ানো দরকার। এই জন্য আজকে আমাদের গ্লোবাল টেলিভিশনে 4টা থেকে 5টার এই লাইভের বিষয় আমরা রেখেছি দুর্যোগ মোকাবেলায় ইসলামের করণীয়, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো আপনারা যদি এরকম কেউ উদ্যোগ নেন, আমিও আপনাদের সাথে আছি। তারপর আমরা দেখি মসজিদ কমিটির সাথে আলাপ করে আমরা কিছু করতে পারি কিনা। এই সব ক্ষেত্রে আমাদের কিছু এই শ্যামলী মসজিদ যাতে অবদান রাখতে পারে, আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। দ্বিতীয় হচ্ছে, আখেরাতের চেতনা থাকলে কোনোদিন এই দুর্নীতি করা যায় না যে আমার আখেরাতে আমার হিসাব নিকাশ আল্লাহর কাছে দিতে হবে। দেখুন, আল্লাহ তাআলা সূরাতুল আলার 16 এবং 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবন প্রাধান্য তোমরা দিচ্ছ, কিন্তু পরকালের জীবনটা হচ্ছে সবচেয়ে বেশি স্থায়ী, দীর্ঘমেয়াদী। দুনিয়ার জীবনটা হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। জামানার পয়গম্বর বলেন, দুনিয়ার লোভ লালসা মানুষকে এমন ভাবে লালাসিত করে ফেলেছে, লালায়িত করে ফেলেছে, দুনিয়ার লোভে মানুষ ডুবে পড়েছে। যেমনিভাবে মাছ পানির ভিতরে ডুব দিয়ে থাকে, মানুষ দুনিয়ার লোভে এমনভাবে পড়ে রয়েছে। আল্লাহ তাআলা বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। প্রিয় নবীকে আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়ার এই সময়টা, ভোগবিলাসিতার সময়টা স্বল্প, কিন্তু পরকালের সময়টা অনেক লম্বা। যারা তাকওয়া অর্জন করে, আল্লাহ ভীতি যাদের ভিতরে আছে, তাদের জন্য সেই পরকালের জীবনটা দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী, লম্বা একটা জীবন। ওয়ালা তুজলামুনা ফাতিলা, আল্লাহ বিন্দু মাত্র এক সুতা পরিমাণ কারো উপর জুলুম করবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও বান্দা, তুমি সুদৃঢ় প্রাচীরের ভিতরে যদিও আশ্রয় নাও, মৃত্যুর ভয়ে মৃত্যু তোমাকে কোনোদিন ছাড় দিবে না। মৃত্যু তোমাকে ধরে বসবে এবং মৃত্যুর স্বাদ তোমাকে অবশ্যই গ্রহণ করতে হবে।